একদম স্কিপ করবে না, ছোট্ট ব্লগ একদম ছাড়ছি, স্কিপ করবে না, don't skip. Hello friend, welcome back my channel Sumi vlog zero nine eight. তো এখন টাইম হচ্ছে আটটা বাজবে, মানে সাতটা চল্লিশ হচ্ছে। তো এখন আমার রিল টিল বানানো সব কিছু শেষ। তো আজকে আমি এই গেটআপে এসেছি, দেখো এই শাড়ির লুক, এই কালারের শাড়ি পরেছি। তো এখন আমার রিল বানানো শেষ। তো এখন যাই আমি ফট করে এই ভিডিওটার জন্য, এই ভিডিওটা বানাতে বানাতে আমি একটু মাকে চা বানিয়ে দিয়ে দিই, প্লাস আমার মেয়ের জন্য খাওয়াটা নিয়ে আসি। তো থাকো। তা আমি এসে গেছি এখন কিচেন রুমে। জানি তোমরা হয়তো বলবে পাগলের মতন চুল টুল ছেড়ে পাকঘরে এসে গেছি। হ্যাঁ আমি পাগল। ছোট প্যাকেটটা আনছো দুধের?
হ্যাঁ, আমি
এটা কি আনছো? এতটুকু মরিচ?
দুধ আনবো নাকি?
মরিচ এতটুকু কি করতে আনছো?
নাই দোকানে, আমি নগদ কিনে নিয়ে আসছি দশ টাকা। আমি মরিচ এরকমই কি ওদের দোকানে নাই।
দোকানে নাই?
আমি না কাম চালানোর জন্য একটু সোমবার টোমবারে শুকনো মরিচ না দিলে ভালো লাগে না।
ও
শুকনো মরিচ নাই। তারপরে এখানে আসলে আমাদের।
তো দেখলে তার মাঝখানে একটু কথা বলা হয়ে গেল। মানে মা আমার সরি দোকানে গিয়েছিল, তো দোকান থেকে কিছু জিনিস আনা ছিল, তো সেটাই আমি কথা বলছিলাম মানে। তো আমার ও বলে মানা করেছে, ও মার্কেট থেকে আনবে, ঠিক আছে। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি মাদের জন্য। আর এখানে অলরেডি আমি reels বানানোর আগেই মানে মেয়ের জন্য এই দেখো খাওয়া রেডি করে রেখে দিয়েছিলাম। তো এখন যাব, বড় ব্লগ করবো না, এখন চাটা দেবো মাকে, দেন খাওয়াটা নেবো। মেয়েকে যাবো খাওয়াতে, কারণ ঘুম থেকে উঠে গেছে, এখন আর না খাওয়ালে চলবে না। এই টাইমটায় ও খাওয়া দাওয়াটা করে, মানে বিকেলের খাওয়াটা করে, যেরকম আমরা চা খাই ও এরকম মানে খায়, তখন ওকে নিয়ে বসবো। আর আমি যে reels বানিয়েছি সেগুলো আমি ধরে নাও আধা ঘন্টা এক ঘন্টা পরে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে। হয়তো নয়টার দিকে আপলোড দিয়ে দেবো বা তার আগেও দিয়ে দিতে পারি। আর ব্লগটা হয়তো তোমরা পরে পেতে পারো, হয়তো আমি যে ব্লগটা বানাচ্ছি সেটা ব্লগটা তোমরা দেখার আগে আগে হয়তো তোমরা reels দেখে নিচ্ছ। তো যাই হোক, reels আমার সাপোর্ট করবে, আর আমার ব্লগে যে ব্লগগুলো শেয়ার করছি তোমাদের সাথে সেগুলো পুরো টাইম দিয়ে দেখবে, একটু স্কিপ একদম স্কিপ করবে না, ছোট্ট ব্লগ একদম ছাড়ছি, স্কিপ করবে না, don't skip. তো পুরো ব্লগটা দেখবে। আর আমার ওয়াচ টাইমটা জলদি জলদি বাড়িয়ে দাও। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, বাই।